হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। অনেক দিন ধরে আর কি ভিডিও দিতে পারি না, আর ফোনটা একটু সমস্যা করতেছে। নতুন ফোন কিনবো চিন্তা ভাবনা করছি, তো এই কারণে, এই ফোনের কারণে একমাত্র ভিডিও দেওয়া হয় না। তো আজকে হচ্ছে কোরবানি ঈদ, সবাইকে EID MUBARAK. বাংলাদেশ আর মালয়েশিয়া সেম টাইমে ঈদ হচ্ছে। আজকে একটু টুকটাক ভিডিও করবো, নামাজ পড়বো, ছোট্ট একটা ভিডিও দেবো আপনাদেরকে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন। একটা প্যারার ভিতরে আছি, এই জন্য ফোন কিনা হয় না, তো পার্সোনাল একটা সমস্যা আছে। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমার সমস্যাটা তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তবে চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। আমরা এখন যাব নামাজ পড়তে। এদিকে মালাই কম বাংলা বেশি।
ঝগড়া টগড়া গেছিল গাড়ি হঠাৎ করে ছুটলো। তখন ভাই যাইতে ভালো বুঝলা না তুমি অনেক বড় কথা তুমি
আমরা আজকে তাড়াতাড়ি নামাজ পড়তে আইসা পড়ছি, কারণ হচ্ছে এর আগের ঈদে আমাদের অনেক সমস্যা হয়েছিল, নামাজ পড়তে দেরি হয়ে গেছিল, এই জন্য জায়গা পাইনি, আমরা পিছনে দাঁড়াইতে হয়েছে, অনেক কষ্টে উপরে গেছিলাম। এই জন্য এই ঈদে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠছি, ওঠার পর রেডি হয়ে রওনা দিয়ে দিছি। আর মাশাআল্লাহ, আল্লাহ দিলে সবার সামনেই জায়গা পাইছি। আর এখানে হচ্ছে উজুর স্থান, এখানে আমরা উজু করলাম। উজু করার পর দেখি লোকজন বেশি আসে নাই, আমরা অনেক তাড়াতাড়ি 1 ঘন্টা আগে চলে আসছিলাম।
الله أكبر الله أكبر ولله الحمد.
আস্তে আস্তে অনেক লোকজন আসছে, এখন প্রায় মসজিদ ভরে গেছে, নামাজের সময়ও হয়ে গেছে আমাদের। কিছুক্ষণের ভিতরেই নামাজে দাঁড়াই যাইব।
Tengok, boleh masuk Ha, di atas rasanya atas lagi ramai lagi boleh masuk atas.
سيدنا محمد خير الأبرار وعلى آله الأطهار وصحبه الأخيار والتابعين وتابعهم بإحسان ما فأوصيكم وإياه الناس ونفسي بتقوى الله وراقبوه ولا تعصوه.
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
الله أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد. عباد الله رحمكم.
নামাজ শেষ করলাম আমরা, এখন বাসার দিকে রওনা দিছি। বাসায় যাব, সিমাই খাবো। তারপর আজকে তো বাংলাদেশের খেলা আছে, সবাই একসাথে বসে বাংলাদেশের খেলা দেখব। এই সবাই একসাথে বসে বাংলাদেশের খেলা দেখতেছি আমরা।
Played a tremendous shot earlier in that over, blazed the ball out to deep cover.
নেপালের সাথে খেলা ছিল ঈদের দিন।
It looked as though it had gone for four. It only went for two, and in the end,
সবাই মিলে একসাথে বসে বাংলাদেশের খেলা দেখতে খুবই ভালো লাগে। আর যদি সেই খেলাটা যদি বাংলাদেশ জিতে যায় তাহলে তো আনন্দের কোনো শেষ নাই। আলহামদুলিল্লাহ বাংলাদেশ জিতে গেছে, আমরা সবাই অনেক খুশি।
2024.
বাংলাদেশের খেলাটা সবাই মিলে দেখা সার্থক হয়েছে, কারণ Bangladesh না জিতলে তো আর এত আনন্দ লাগতো না।
48 wickets in T20 World Cups for Shakib Al Hasan. He's finally gotten off the mark in the wickets column.
তো অনেক টেনশনে ছিলাম, কারণ রান অনেক কম করছিল সেদিন বাংলাদেশ। আলহামদুলিল্লাহ এত কম রানেও Bangladesh জিতছে, তো অনেক খুশি সবাই।
Another one falls for Nepal. Sompal Kami, the man dismissed.
আমার বেড়ানো শেষ, আমি এখন আমার বাসার উদ্দেশ্যে রওনা দিব। আমি পেনাংয়ের ওপার থাকি, তো পেনাংয়ের ওপার রওনা দিয়ে দিছি আমি এখন। এই ব্রিজটা হচ্ছে পেনাংয়ের ছোট্ট ব্রিজ, আর একটা ব্রিজ আছে সেটা হচ্ছে নতুন ব্রিজ, সেটা অনেক বড়। খুবই ভালো লাগতেছে। আকাশটা দেখেন কত সুন্দর, ওয়েদারটা সেই ছিল। আজকের ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমার মনটা বেশি ভালো নাই আর ভিডিও করার মুডই ছিল না। তাও ছোট্ট একটা ভিডিও দিলাম আপনাদেরকে। সবাই পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ সামনে নতুন ফোন কিনে ভিডিও ভালোভাবে দিব, কন্টিনিউ দিব। আর আমার চ্যানেলটা অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, এই জন্য চ্যানেলটা বসে পড়তেছে, চ্যানেলটার ভিউ এখন বেশি হয় না। তো সবাই সাপোর্ট করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।